এই নাও তোমার খাবারটা খেয়ে নাও। আচ্ছা শোনো না, একটা ক্যাট আসছিল, হ্যাঁ, ক্যাটটাকে আমি বিস্কুট দিই নি।
হুম, তাহলে আমি খাবোই না।
তুমি কেন খাবে না?
তাহলে আমি খাবো না।
ডাস্টবিনে ফেলে দিব।
হুম,
তুমি কেন খাবে না? আমি ক্যাটকে দিইনি, তুমি তো ক্যাট না। না, হ্যাঁ তুমি তো ক্যাট না।
না।
আচ্ছা শোনো না,
না, তুমি যাও গো।
আচ্ছা নাও শোনো, ক্যাটে বিস্কুট খায় না তো, ক্যাটে তো চিকেন খায়, মাটন খায়, ফিশ খায়, এখন তো আমাদের নাই তো,
না।
চিকেনও নেই, ফিশও নেই, মাটনও নেই, তাহলে আমি কি করবো বলো?
না, তুমি যাও গো।
আচ্ছা আসো, ক্যাটকে খাওয়া দিব, তুমি এটা ফিনিশ করো, তারপর আমরা ক্যাটকে খাওয়া দিয়ে আসবো। আসো আসো, এটা তুমি ফিনিশ করো, নাও তুমি তোমার খাবারটা ফিনিশ করো, তারপর আমরা ক্যাটকে দিয়ে আসবো, ঠিক আছে?
একাই এখানে এখানে বসে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কিন্তু ক্যাটকে আমি খাবার দেবো না কিন্তু।
আবার ঘুমিয়ে।
আচ্ছা আচ্ছা দেবো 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 না।